আজকে আমি চারটি উপায়ের কথা বলবো। এই চারটি উপায় যদি তোমরা খুব ভালোভাবে মেনে চলো তো সবাই তোমাকে গুরুত্ব দেবে, সবাই তোমাকে মান্য করবে একদম। সেটা ফ্রেন্ড সার্কেলে হোক, প্রেম ভালোবাসার ক্ষেত্রে হোক বা যে কোনো কাজের ক্ষেত্রে হোক, একদমই তাই। চলো তাহলে সেই চারটি উপায় কী কী বলি। নাম্বার 1, একজন ভালো শ্রোতা হতে হবে। এটা খুব দরকার। একজন গুড লিসেনার হওয়াটা ভীষণভাবে দরকার। আমরা বেশিরভাগ মানুষই কিন্তু ভালো শ্রোতা হতে পারি না। সবার আগে নিজেদের কথাগুলোই হড়বড় করে বলতে থাকি। নিজেদের সম্পর্কে বলতেই আমরা বেশি পছন্দ করি, অন্যেরটা শুনতে আমরা বেশি চাই না। তাই ভালো শ্রোতা হতে হবে। একজন গুড লিসেনার যদি আমরা হতে পারি তাহলে উল্টো দিকের মানুষটা কিন্তু আমাদের গুরুত্ব দেবে। উল্টো দিকের মানুষটা ভাববে যে না, আমার কথাগুলো শোনে, আমার কথাগুলো মনোযোগ দেয়, আর তখন কিন্তু উল্টো দিকের মানুষটা আমাদেরকেও মনোযোগ দেবে, আমাদের কথাগুলো শুনতে পছন্দ করবে। তাই তো? তাই সবার আগে একজন গুড লিসেনার হতে হবে, তাহলে দেখবে আমাদের গুরুত্বটা অনেকটা বাড়বে। নাম্বার 2, অতি সহজলভ্য হলে কোনো কিছুতেই হবে না। প্রেম ভালোবাসার ক্ষেত্রে হোক বা যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, অতি সহজলভ্য কোনো কিছুতেই হওয়া যাবে না। তাহলে কিন্তু তোমার দামটা একদম কমে যাবে, তোমার গুরুত্বটা খুব ডাউন হয়ে যাবে। অতি সহজলভ্য কোনো কিছুতেই হতে নেই, একটা লিমিট থাকাটা খুব দরকার। এটা মাথায় রেখেই কিন্তু চলতে হবে। সম্পর্কেতেও হতে নেই, কোনো কাজেই হতে নেই। নাম্বার 3, বদমেজাজি লোকেদের কিন্তু কেউ পছন্দ করে না। যারা খুব রাগী টাইপের লোক হয় না, যারা অল্পতেই রেগে যায় বা সর্বদা মুখ গোমড়া করে থাকে না, কথাবার্তার মধ্যেও একটা রাগী রাগী ভাব, কাজকর্মের মধ্যেও একটা রাগী রাগী ভাব, তাদেরকে কিন্তু কেউ পছন্দ করে না। তাদেরকে সহজেই কিন্তু কেউ গুরুত্ব দেয় না। কাজের ক্ষেত্রেও বদমেজাজি, সবার ক্ষেত্রেই বদমেজাজি। বন্ধুদের সাথে কথা বললেও বদমেজাজ নিয়ে কথা বলে, এমনিতেও বদমেজাজি। তো বদমেজাজি হলে কিন্তু চলবে না, তাহলে তোমাকে কেউ ভালোবাসবে না, কেউ পছন্দ করবে না। ধরো এই আমি যে কথা বলছি, আমি যদি সর্বদা রেগে রেগে মুখ ভার করে কথা বলি, নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, তোমরা কি পছন্দ করবে আমাকে? মুখে হাসিটুকু রাখতে হবে, তাই তো? বদমেজাজ মানুষকে কেউ পছন্দ করে না, ওই উপর থেকে হুম হ্যাঁ করে চলে যায়। তাই বদমেজাজি মানুষ হলে হবে না, একটু মুখের মধ্যে যেন পজিটিভ একটা ভাব থাকে, যেন তোমাকে দেখে মানুষ যেন আনন্দ পায়, তার মনের মধ্যে যেন একটা পজিটিভ কিছু জন্মায়, এরকম মানুষ হতে হবে। তাহলে কিন্তু তোমাকে সবাই গুরুত্ব দেবে। নাম্বার 4, ভীষণ ইম্পর্টেন্ট এটা, নেগেটিভ মাইন্ডসেট নিয়ে কথা বললে কিন্তু হবে না। হঠাৎ কারোর সাথে দেখা হয়ে গেলে নেগেটিভ মাইন্ডসেট নিয়ে কথা বললে হবে না। তোমার সাথে হয়তো তোমার বন্ধু বা কারো দেখা হয়েছে, তুমি হঠাৎ করেই তাকে এরকমভাবে কথা বলছো, কিরে এত রোগা হয়ে গেলি, এ মা কি বিশ্রী লাগছে, কিরে তুই এত মোটা হয়ে গেলি কি করে, ইস তোর জামাটা ঠিক ভালো লাগছে না তোকে দেখতে। দেখা হওয়া মাত্রই তুমি যদি নেগেটিভ মাইন্ডসেট নিয়ে এইভাবে কথা বলো, তাকে ছুঁড়ে কথা বলছো, গিয়ে এখানে লাগবে তার, তার কষ্ট হবে যে যা দেখা হওয়া মাত্রই আমাকে এইভাবে কথা বললো। সর্বদা পজিটিভ মাইন্ডসেট নিয়ে কথা বলো। কারোর সাথে দেখা হলে তাকে এইভাবে বলো, বাহ তোর জামাটা তো খুব সুন্দর লাগছে, বাহ তোর ওটা তো খুব ভালো লাগছে তোকে দেখতে। যেন দেখা হওয়া মাত্রই তোমার সাথে তার একটা সুন্দর কানেকশান তৈরি হয়, যেন তোমার সাথে দেখা হওয়া মাত্রই তার মুখে হাসি ফোটে। অনেকেই এমনটা করে দেখবে, নেগেটিভ মাইন্ডসেট নিয়ে লোকের সাথে কথাবার্তা বলে, লোকের আঘাত করে কথা বলে, এটা খুব খারাপ। এরকম মানুষকে কিন্তু কেউ পছন্দ করে বলে আমি মনে করছি না। তাই এই চারটে পয়েন্টস যদি মেনে চলতে পারো, আমি মনে করি মানুষ তোমাকে ঠিক গুরুত্ব দেবে, ঠিক পাত্তা দেবে, তোমাকে সবাই মান্য করবে। চলো।